আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখতেছেন সকলকে জানাই silent সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের দয়ায় আজকে আমরা চলে এসেছি quran প্রজেক্ট সম্পূর্ণ করার জন্য। আজকে আমরা চলে এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার জাবালে নুর নুরানি ও এতিমখানা লিল্লাহ বোর্ডিং মাদ্রাসায়। এই মাদ্রাসাটি অবস্থিত কলাবাড়ী, ঘোড়াঘাট, দিনাজপুর। এই মাদ্রাসায় আমাদের silent সাপোর্টের সম্মানিত মেম্বার তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য এই মাদ্রাসার ছাত্রদের জন্য মোট পঞ্চাশটি quran শরীফ এই মাদ্রাসায় তিনি দান করেছেন। এই মাদ্রাসায় যে সমস্ত ইতিম অসহায় গরিব যারা ছাত্র আছে তাদের জন্য, যাতে করে তারা এই quran শরীফ পড়ে তার জন্য দোয়া করতে যেন পারে, সেই উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তিনি এই quran শরীফগুলো প্রদান করেছেন। আমরা সম্মানিত মেম্বারের জন্য দোয়া করব, তার পরিবারের জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত মেম্বারের আজকের এই দানকে যেন কবুল যেন করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত মেম্বার এবং তার পরিবারকে quran সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক যেন দান করেন। রব্বে কারিম সম্মানিত মেম্বারে যারা দুনিয়া থেকে চলে গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে মাফ করে দিয়ে সকলের কবরকে জান্নাতের সুউচ্চ মাকাম বানিয়ে যেন দেয়, আমরা সেই দোয়া করি। আমরা দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত মেম্বারকে আরো বেশি বেশি করে এই নেক কাজগুলো করার তৌফিক যেন দান করেন। আমরা দোয়া করবো আরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত মেম্বার এবং তার পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক হায়াত যেন তারা করিয়ে যেন দেয়। আমরা এখন সম্মানিত মেম্বার এবং তার পরিবারের জন্য আমরা এখন দোয়ায় চলে যাব।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين، صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين يا الله يا رب العالمين جبل نور قوم মাদ্রাসায় ছাত্রদেরকে রব্বুল আলামিন ইয়া আল্লাহ তুমি তাআলা ওয়া তোমার মাওলা আল্লাহ তোমার একজন বান্দা ইয়া রব্বুল আলামিন পৃথিবীর সবচেয়ে উত্তম দামি কিতাব কালামুল্লাহ মাজিদ দান করেছেন মাওলা। আই রব্বুল আলামিন তুমি দয়া করে মায়া করে মাওলা ইয়া আল্লাহ যিনি এই কাজটা করেছেন মাওলা ইয়া আল্লাহ তাকে তুমি দুনিয়াতে ইজ্জত দান করো মাওলা, আখিরাতে রব্বুল আলামিন সর্বোচ্চ সম্মানের অধিকারী করে দিও রে মাওলা। ইয়া রব্বুল আলামিন দুনিয়ার ইয়া আল্লাহ সর্বপ্রকার বিপদ আপদ থেকে তুমি তাকে হেফাজত করো রে মাওলা। আল্লাহ তার জানে মালে তুমি বরকত দান করিও রে মাওলা। ইয়া আল্লাহ ওনার যত আপনজন আত্মীয় স্বজন পৃথিবী ছেড়ে চলে গেছে রব্বুল আলামিন আজকের এই মহৎ কাজের ওসিলায় ইয়া আল্লাহ ওনাদের সবাইকে মাফ করে দিও রে মাওলা, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিও মাওলা।
ইয়া আল্লাহ, সম্মানিত দাতাকে ইয়া আল্লাহ তোমার দিনের জন্য, ইয়া আল্লাহ quran প্রতিষ্ঠার জন্য আরো বেশি বেশি করে যেন এই নেক কাজগুলি করতে পারে মাওলা, তাকে তুমি এই সম্মানটুকু দান করিও মাওলা। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আজকের এই আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গফুর, ফাআফু আন্না ইয়া গফুর। রব ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত মেম্বারের এই দানকে যেন কবুল দান করেন। আমরা এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলব। কেমন আছেন? এই মাদ্রাসার যে আজকে যে quran এর যে সম্মেলন ছিল, আজকে যে মাদ্রাসায় পঞ্চাশটি quran শরীফ দেওয়া হলো, এটা আপনার কতটুকু মনে করেন, কেমন লাগছে?
আসলে এটা আমাদের অনেক বড় একটা পাওয়া। আমাদের প্রায় বাচ্চারা quran শরীফ প্রয়োজন ছিল। আজকে এই quran শরীফ পাওয়া গেল,
আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা silent সাপোর্টকে আরো এরকম মহতি কাজগুলো, আলহামদুলিল্লাহ silent সাপোর্ট বিভিন্ন কাজ করে থাকে, তার মধ্যে এটি একটি প্রজেক্ট। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা silent সাপোর্টকে আরো বেশি বেশি করে এই নেক কাজগুলো করার তৌফিক দান করেন।